ধর্মতলা ডোরিনা ক্রসিং এর সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থান বিক্ষোভ এখনো চলছে। তারই মধ্যে মঞ্চের সামগ্রী নিয়ে কলকাতা পুলিশ এবং জুনিয়র ডাক্তারদের মধ্যে বচসার সৃষ্টি হয়। তাদের দাবি, আমাদের ভ্যানগুলিকে কেন আটকে দেওয়া হচ্ছে বারবার? বাকি ভ্যানগুলি তো মাল বোঝাই করে যাচ্ছে এখান থেকে, তাদের কেন আটকানো হচ্ছে না? পুলিশের সাথে সাময়িক সময়ের জন্য বচসা শুরু হয় জুনিয়র ডাক্তারদের। সেই মুহূর্তে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা আসেন এবং ওনারা বলেন, মাল বোঝাই সমস্ত সাইকেল ভ্যানগুলিকেই আটকানো হচ্ছে এবং তাদের যাবতীয় জরিমানা করা হচ্ছে। শুধু আপনাদের সাইকেল ভ্যান নয়, সব ভ্যানকে জরিমানা করা হচ্ছে।
আমাদের এইখানে যে আন্দোলন মঞ্চ হচ্ছে, আন্দোলন মঞ্চে আমাদের বসার জায়গার জন্য আমরা যে ভ্যান, সাইকেল রিক্সা ভ্যান, যেগুলো মানে কলকাতার রাস্তায় অহরহ আমরা দেখি, এরকমও নয় কোনো ছোটা হাতি বা ওইরকম যেগুলো ট্রাফিক রেস্ট্রিকশান এটসেট্রা থাকে, সেই রকম কোনো কিছুতে করে নয়, হাতে টানা এবং প্যাডেল করা ভ্যানে করে আমাদের কিছু খাট আসছিল বসার, সেই জাস্ট এইরকম ভ্যান, যেরকম ভ্যানগুলো গেল এইরকম ভ্যানে করে আসছিল। পুলিশ আমাদের আটকালে না, ভ্যান যাবে না। উনি বললেন আপনি যা ইচ্ছা খুশি করুন, এখানে রাখতে চাইলে রাখুন, না হলে নিয়ে যান, ভ্যান যাবে না। উনি আমাদের সামনে ভ্যানওয়ালাকে চমকালেন, তোর ভ্যান নিয়ে তুই যা, না হলে তোকে দেখে নেবো।
ইউনিফর্ম ছিল না পুলিশের, আপনারা অভিযোগ করছেন।
ওনার না ইউনিফর্ম ছিল না, অন ডিমান্ড উনি I card দেখেছেন। ওনার নাম মিস্টার শফিকুল ইসলাম, উনি এসআই অফ কলকাতা পুলিশ। উনি কোনো গ্রাউন্ড দেখাতে পারেননি কেন যাবে না, এত ভ্যান যাচ্ছে তাহলে এটাতে কিসের প্রবলেম, উনি সেটা বলতে পারলেন না, কোনো অর্ডার দেখাতে পারলেন না ইন্টারসেপশনের, উনি কোনো কেস ভ্যানকে দিলেন না। যদি ভ্যানটা
পরবর্তীকালে দুটো আরো ভ্যান আপনারা ধরেছিলেন, সেখানে দাঁড়িয়ে পুলিশকে আপনারা বলতে গেলেন, পুলিশ কি কোনো রকম ফাইন বা কিছু করলো?
না, পুলিশ কিছু করলো না, কারণ পুলিশ ওনারা বললেন যে না এগুলো নয়, আমরা আপনাদেরকেও কিছু বলছিলাম না, অথচ আমাদেরকে আপনারা দেখেছেন লাইভ যে আমাদের কিভাবে জিনিসপত্রগুলো নামানো হলো। এই তো আরও ভ্যান যাচ্ছে।